একদিন লিখেছেন মোহন দাস। একদিন আমিও কারো আকাশ হব, রংধনু রং ছিটিয়ে দিয়ে আমিও কারো প্রেমিক হব। মন খারাপের সঙ্গী হব, মুছিয়ে দিয়ে সব অভিমান। আমিও কারো বন্ধু হব। মন খারাপের বাদল দিনে আমিও কারো বৃষ্টি হব, নিঝুম রাতের জ্যোৎস্না হব, তারা হব, প্রভাত ফেরির বাউল হব। সারাটা দিন উদাস হাওয়ায় আমিও কারো মন মাতাবো, প্রাণ জোড়াবো। একদিন আমিও কারো সূর্য হব, চন্দ্র হব, ঘুম ভাঙাবো, ঘুম পাড়াবো, ইয়ার্কি করে খুব হাসাবো। একদিন আমিও কারো প্রেমিক হব। <laughs> চলার পথ রুদ্ধ হলে আমিও কারো রাস্তা হব, পথ দেখাবো।